নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। তো আগামীকাল হচ্ছে 14ই জানুয়ারি, আগামীকাল সংক্রান্তি, মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি যাকে আমরা বলি, আর আজ হচ্ছে মেরামেরি। তো আজ জাগরণের রাত। তো আমি রয়েছি আমড়াঘাট বাজারে, আমড়াঘাট ব্রিজে দেখতে পাচ্ছেন রয়েছি এই যে আমড়াঘাট বাজারটি। আর আজকের দৃশ্যগুলি তুলে ধরবো ভিডিওতে, কিভাবে বাজার রয়েছে এবং মাছ মাংসের এবং বিভিন্ন ফলমূল এবং সবজির কী রকম দাম রয়েছে এবং কি কি আজকের সবজি এবং কি কি রয়েছে বাজারে, আমি সেগুলো তুলে ধরবো ভিডিওতে, কন্টিনিউ থাকবেন। এই যে আমড়াঘাট মার্কেট, এই যে প্রথমে এই যে ব্রয়লারের দোকান। আজকে কেজি কত লাগাইছো কাটাটা? কাটাটা কেজি 300। আর আস্তা নিলে হ্যাঁ 190। আর লোকাল আছেন না? পাটা কত শেষ? কেজি কত বেচছ? 900, 600, 900। ধন্যবাদ। প্রিয় দর্শক বন্ধুরা, আমি এই যে আমড়াঘাট বাজারে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে এই যে কমলার দোকান। কত লাগাইছো আলি? 40। এই যে আরেক দাদার দোকান, এখানে রয়েছে ব্রহ্মচারী মেডিকেল হল। আর আরেকটি ফলের দোকানে আমি যাচ্ছি, এখানে বিভিন্ন ধরনের ফল আপনারা দেখতে পাচ্ছেন। তো কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। এই কমলাগুলার হালি 60 টাকা। আপেলও রয়েছে। আপেলটা এইদিকে হইল 160, এদিকে 200। হয় হয়, রেকর্ডিং করলাম। তো দেখতে পাচ্ছেন আজ প্রচুর ভিড় আমড়াঘাট বাজারে। এদিকে রয়েছে মাছ হাটি, আমি সেখানেও যাব আর দেখাবো সেখানকার দৃশ্য, আপনারা কন্টিনিউ থাকবেন। বিরুন চাউল, বিরুন চাউল কত? 50 আর 60 কেজি, কেজি 60, কেজি 60, কেজি 50, আলাদা আলাদা রেট। এখানে গুড় কেজি 100, কেজি 100, মাত্র 100। এইদিকে চাউল আরও রয়েছে, বিরুন চাউলও রয়েছে, ডিসকাউন্ট। এই সামনে রয়েছে চিড়ামুড়ি ফল, এই চিড়ামুড়ি।
চিরা খুঁড়ি চিরা কত? চিরা কেজি 70 আর মুড়ি 80। বিভিন্ন মায়েরা চিরামুড়ি নিয়ে বসেছেন, প্রতিদিনই ওনারা এখানে চিরামুড়ি নিয়ে বসেন। এই যে মণিপুরি সম্প্রদায়ের মায়েরা দিদিরা রয়েছেন। আর এদিকে সবজির বাজার, প্রচুর ভিড়। এদিকে রয়েছে মতিনগর রোড, এই যে মতিনগর যাওয়ার রাস্তা। আর এখানে রয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। আর এখানে দেখতে পাচ্ছি চুঙ্গা রয়েছে, চুঙ্গা বাস। দাদা চুঙ্গা পিস কত লাগাইলা?
4 টাকা পিস, 4 টাকা পিস।
4
ও 4 টাকা পিস হইতে লাগাই দিব।
টাকা পিস, মানে লইলে ডিসকাউন্ট।
ও ডিসকাউন্ট আছে।
হ্যাঁ সঙ্গে দেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক এখানে সবজি নিয়ে বসেছেন দাদারা, প্রতিদিনই এখানে উনি বসেন। আর এদিকে রয়েছে সবজির বাজার। এরপর মাছ হাটিতে যাব, সেখানকার দৃশ্য তুলে ধরবো এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন এই যে চিরা, চিনি, আটা, ময়দা ওনারা নিয়ে বসেছেন। এই যে এখানে রয়েছে রাধারমন বস্ত্রালয়। আর এদিকে সবজি দেখতে পাচ্ছেন অনেক অনেক ভিড়। ফুল বিষ, বান্দা বিষ, অল বিষ, সব বিষ, সব বিষ। এই যে আমড়াঘাট দুর্গা মণ্ডপ, সব বিষ নেই, অল ফুল বান্দা সব 20 টাকা, রেট কম আছে। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে মাছ হাটি আমড়াঘাটের দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ। চিতল কোন দিকে 200, বাউস রৌ কত? 200, 200,
ওদিকে 250, ওদিকে 300।
2.5, 3।
ও কাকা ওদিকে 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 না।
চিতল লোকাল মাছ, চিতল, বোয়াল, জাপানি, বাউস, রৌ।
200 নি রেট? 300 লইমু। বিভিন্ন ধরনের আজ আমড়াঘাট বাজারে স্পেশাল দিনের জন্য মাছ। এই যে অনেক বড় একটি বাউস।
100 টাকা আছে, 140 টাকা দিও। গাছ কাপ না তো মির্গা।